এই দেখেন কত বড় জুলুম বা জরিমানা। তা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, সৌদি আরবে আপনিও এরকম জুলুম অথবা জরিমানা থেকে তাহলে বেঁচে যাবেন। ভালো করে লক্ষ্য করুন, আমার গাড়ির পিছনের লাইট অ্যাক্সিডেন্ট করে ভেঙে গেছিলো, যদিও কফিল ঠিক না করে তাহলে আমি কেন ঠিক করব। দেখুন লাইট সব ঠিক আছে, back light, signal light, brake light সব ঠিক আছে, শুধু কাজটা ভেঙে গেছে, শুধু কাজটা, আর কোনো কিছু না। তা গতকাল রাতে আমি ওলা থেকে আসতেছিলাম, আমার গাড়ির স্পিড ছিল 120। কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আপনাদের ভালোই উপকার হবে সৌদি আরবে বিশেষ করে যারা গাড়ি চালান। তা যেহেতু আপনার গতিসীমা ছিল 120, আমার গাড়ির গতি ছিল 117। তা হঠাৎ পিছন থেকে পুলিশ আমাকে হর্ন দেয়। হর্ন দিলে পরে বুঝতে পারি যে আমাকে গাড়ি থামাতে বলতেছে। এমন অবস্থা আমি ডাইনের সিগন্যাল দিয়ে গাড়ি ধীরে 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 ডাইনে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে রাস্তার পাশে যে হলুদ দাগ আছে, হলুদ দাগ আছে দেখুন, আমার এই গাড়ি ডাইনের চাকা আমি হলুদ দাগের এই পাশে দিয়ে দিছি। দেওয়ার পরে এক চাকা আপনার হলুদ দাগের ডাইনে আর এক চাকা মেন রোডে। তা পুলিশে আবার আমার হর্ন দিয়ে বলতেছে কি যে তুই সামনে যে দাঁড়া। তখন আমি বুঝতে পারছি যে এখানে দাঁড়ানো হয়তো ঝুঁকি আছে। তা আমি সামনে যে দাঁড়ায়, সামনে যখন গেলাম তখন দেখলাম পার্কিং জায়গা আছে। তা পার্কিংয়ের জায়গা থাকলে পরে আমি সেখানে পার্কিং করলাম। পার্কিং করার পরে পুলিশ এসে তো টুক্কা দিল আমার গ্লাস, আমি গ্লাস খুললাম। খোলার পরে আমারে বলতেছে কি যে রুকসা দে। তা তখন আমি বললাম যে আমার কি সমস্যা, আমার গলত কি, আনাইস গলত। পরে বললো কি যে তোর লাইট খারাপ। তা আমি বললাম কি আমার লাইট তো ভালো আছে, আমার লাইট ভালো আছে। ওরা আমি ব্রেক দিয়ে দেখালাম যে আমার লাইট ভালো আছে। ভালো থাকার পরে ও পিছনে চলে আসলো, আমার রুকসা বের করতে করতে ছবি তোলা হয়ে গেছে। এরপরে সামনে গেছে, সামনের থেকেও ছবি তুলছে। ছবি তোলার পরে এবার আমারে বলতেছে কি যে এই লাইট ঠিক করাই ফেলবি, লাইট ঠিক করাই ফেলবি। তা বললাম কি তুই কি আমার জরিমানা দিবি? বললো হ্যাঁ। তা বললাম কিসের জন্য জরিমানা দিবি? বললো কি যে দেখ তোর এই লাইট খারাপ, শুধু শুধু ওই লাইটের কথা বলতেছে। এখন কথা হচ্ছে কি এই জরিমানাটা আমাকে কেন দিল? আমার স্ক্রিনে দেখুন যে improper headlight. তা আমার তো গাড়ির পিছনের লাইট খারাপ, কিন্তু এখানে লেখছে ইমপ্রপার হেডলাইট, অর্থাৎ তাদের কাছে মনে হয়েছে এই খারাপের জন্যেই আমার আলো বেশি বা কম এরকম একটা কিছু ধরে আমাকে দেখুন 113 রিয়াল জরিমানা দিয়েছে, 113 রিয়াল। এরপরেরটা দেখেন আরেকটাও দিছে, একটা দিছে 154, একটা দিছে 155, যে রোড ভায়োলেশন, অর্থাৎ আমি রোডের কোনো কিছু মানে ভঙ্গ করেছি সেই জন্য আমাকে আরও 113 রিয়াল দিছে। এখন এইটা কেন দিছে? একটা ইমপ্রপার হেডলাইট আর একটা ছেলেকে রোড ভায়োলেশন। দেখুন এই দুটো জরিমানার ক্যাটাগরি কিন্তু এক। প্রথমটা লাইট বেশি হতে পারে বা কম হতে পারে এরকম একটা ধারণা, আর দ্বিতীয়টা ছেলেকে আমি এরকম ভাঙ্গা লাইট নিয়ে আমি কেন রাস্তায় বের হলাম, কেন আমি রাস্তায় বের হলাম? তাহলে দেখুন দুটোই কিন্তু একই জন্য জরিমানা দিয়েছে, তারপরেও 113 রিয়াল 113 রিয়াল করে দুইটা জরিমানা দিয়েছে। তো এখন কথা হচ্ছে মাসের শুরু, অর্থাৎ এই মাসে আমার কয়টা জরিমানা হয়ে গেছে শুনবেন, 113 রিয়াল, 113 রিয়াল, 113 রিয়াল, 75 রিয়াল। আর একটা 113 রিয়াল খাইছি স্পিড ক্যামেরা আপনার রাস্তার গতিসীমা ছিল আসলে কি আপনার 80, আমি 82-তে গেছিলাম। তো যখনই আমি এই স্পিড ক্যামেরাটা খাইছি তখন আমার কফিলের কাছে সব কিছু যাইতো। যখন স্পিড ক্যামেরা খাওয়ার পরে তারপরে কফিল আমার নামে গাড়ি করে দিয়েছে। এখন যত মুখালাপ আসবে সব আমার অ্যাপসিরে আসবে। যেমন এই যে এই দুটো আমার অ্যাপসিরে আসছে। তা এ হচ্ছে লাগে অবস্থা। তা যখন আপনারা গাড়ি নিয়ে বের হবেন তখন অবশ্যই অবশ্যই গাড়ির হেডলাইট, ব্যাকলাইট সব কিছু চেক করে বের হবেন, ঠিক আছে, ঠিক আছে কিনা। যদি থাকে এরকম ভাঙা থাকে বা খারাপ থাকে তাহলে কিন্তু জরিমানা দেবে। আরেকটা কথা, হেডলাইটের জন্য কিন্তু আপনার 750 রিয়াল জরিমানা, কিন্তু যদি পিছনের ব্যাকলাইট যদি না জ্বলে তাহলে কিন্তু আপনাকে 900 রিয়াল জরিমানাও দিতে হতে পারে। তাই যারা গাড়ি চালান তারা অবশ্যই সব কিছু চেক করে তারপরে রাস্তায় বের হবেন, আর তা না হলে আমার মতো এরকম জরিমানা খেতে হতে পারে।